বলিউডে অনেক সুন্দরী এসেছে, অনেক সুপারস্টার তৈরি হয়েছে, কিন্তু খুব কম অভিনেত্রী আছেন যাদের জীবন কাহিনী শুধুই সাফল্যের গল্প নয়, বরং নীরব লড়াই, মানসিক অন্ধকার আর সাহসী স্বীকারোক্তির ইতিহাস। আজকের ভিডিওতে বলবো দীপিকা পাড়ুকোনের গল্প, যিনি পর্দায় রাজকুমারী কিন্তু বাস্তবে এক যোদ্ধা। ব্যাডমিন্টন কোর্ট থেকে বলিউডের গ্ল্যামার কুইনের এই যাত্রাটা বাইরে থেকে যতটা ঝলমলে, ভেতর ভেতর ঠিক ততটাই কঠিন। দীপিকার জীবন কি শুধুই সাফল্যের গল্প, নাকি এর আড়ালে লুকিয়ে আছে হতাশার অন্ধকার? সেই না বলা জার্নির গল্পই আছে আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দীপিকার জন্ম হয়েছিল উনিশশো ছিয়াশি সালে ডেনমার্কে, কারণ তার বাবা প্রকাশ পাড়ুকোন ভারতের ব্যাডমিন্টন ইতিহাসের এক কিংবদন্তি। deepika padukone এই নামটার পেছনে তাই আছে এক সমৃদ্ধ ক্রীড়া ঐতিহ্য। দাদু রমেশ পাড়ুকোন মাইসোর ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের সেক্রেটারি, মা উজ্জ্বলা পাড়ুকোন পেশায় ট্রাভেল এজেন্ট। দীপিকার বয়স যখন মাত্র এক বছর, তখনই পরিবার ফিরে আসে বেঙ্গালুরুতে। শৈশব থেকেই দীপিকা ছিলেন ভীষণ ইন্ট্রোভার্ট। গ্ল্যামার, অভিনয় এই শব্দগুলো তখন তার জগতেই ঢোকেনি। দীপিকার শৈশব কেটেছে ব্যাডমিন্টন কোর্টে। তার পৃথিবী ছিল খেলার মাঠ আর বইয়ের পাতা, কারণ ব্যাডমিন্টন ছিল তার রক্তে। ভোর পাঁচটায় ঘুম থেকে উঠে ট্রেনিং সেন্টার, তারপর স্কুল, আবার স্কুল শেষে প্র্যাকটিস। জাতীয় স্তরের একাধিক প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছেন, খেলেছেন বেসবল টুর্নামেন্টেও। দীপিকা চেয়েছিলেন বাবার মতোই ব্যাডমিন্টনে উজ্জ্বল ভবিষ্যৎ করতে। জাতীয় স্তরের খেলোয়াড় হওয়ার সম্ভাবনাও ছিল, কিন্তু ভাগ্য অনেক সময় নিঃশব্দে মোড় ঘুরিয়ে দেয়। সেটাই হয়েছিল দীপিকার সাথে। রেড কার্পেট বোধহয় অপেক্ষা করছিল দীপিকার জন্য। যদিও মাত্র আট বছর বয়স থেকেই বিজ্ঞাপনে হাতে খড়ি তাঁর, তবে দীপিকা যখন ক্লাস টেনে তখন তিনি বুঝেছিলেন খেলার ভেতর তিনি নিজেকে আর খুঁজে পাচ্ছেন না। ব্যাডমিন্টন কোর্টের চেয়ে র্যাম্পটা হঠাৎ করেই বেশি আকর্ষণীয় মনে হতে শুরু করলো দীপিকার। আর এখানেই দীপিকার জীবনের প্রথম বড় সিদ্ধান্ত, পরিচিত পথ ছেড়ে অজানার দিকে হাঁটা। শুরুর দিকে ইতস্তত থাকলেও ধীরে ধীরে আগ্রহ জন্মায় মডেলিং এ। পরিবারও কখনো বাধা হয়ে দাঁড়ায়নি দীপিকার, বরং সবসময় মেয়ের পাশে দাঁড়িয়েছেন বাবা মা। মডেলিং দিয়ে শুরু, লম্বা হাইট, আত্মবিশ্বাসী হাঁটা আর এক চিলতে হাসি স্বাভাবিকভাবেই নজর কাড়ে সকলের। অল্প সময়ের মধ্যেই ফ্যাশন শো আর বিজ্ঞাপনে দীপিকার নাম ছড়িয়ে পড়ে। দু হাজার পাঁচ সালে Kingfisher model of the year award পায় দীপিকা। ডিজাইনার ওয়েন্ডেল রড্রিক্স বলেছিলেন, ঐশ্বরিয়ার পর দীপিকার মধ্যেই সেই প্রাণবন্ত উজ্জ্বলতা আছে, আর সেই তকমাই তাকে মডেলিং দুনিয়ায় পাকাপাকি জায়গা করে দেয়। র্যাম্প, ম্যাগাজিন কভার, বিজ্ঞাপন সবকিছুই ঠিকঠাক চলছিল, কিন্তু বলিউড ওটা তো মোটেই সহজ ছিল না। দু হাজার ছয় সালে হিমেশ রেশমিয়ার নাম হ্যায় তেরা মিউজিক ভিডিওতে দীপিকা ভাইরাল হয়ে যায়।
ফারাহ খান এক ঝলক দেখেই সিদ্ধান্ত নেন এই মেয়েই হবেন তাঁর ছবি নায়িকা। তবে দু হাজার ছয় সালে কন্নড় সিনেমা ঐশ্বরিয়া দিয়ে শুরু দীপিকার। অন্যদিকে বলিউডে চলছিল হ্যাপি নিউ ইয়ার প্রজেক্ট, যেটা মাঝপথে বন্ধ হয়ে যায়। তার জায়গায় তৈরি হয় বলিউডের অন্যতম আইকনিক ছবি ওম শান্তি ওম। দু হাজার সাত সাল বলিউডের প্রথম ছবিতেই শাহরুখ খানের নায়িকা, ডাবল রোল, দুটি আলাদা শেডের চরিত্র। ওম শান্তি ওম সিনেমার প্রতিটা সংলাপ, দীপিকার হাসি, তার দিকে শাহরুখের তাকানো, সব মিলিয়ে তৈরি হয় যেন এক অদ্ভুত ম্যাজিক। বক্স অফিসে সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছিল এই সিনেমা। ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন ছিল one point forty nine million dollar. ছবিটা ব্লকবাস্টার হয় আর দীপিকা কোটি কোটি মানুষের মনে জায়গা করে নেয়। রাতারাতি দীপিকা হয়ে ওঠেন সুপারস্টার, পেয়ে যান Filmfare best female debut award. কিন্তু সাফল্যের পরেই আগামীর আকাশ পরিষ্কার থাকেনি তার জন্য। দু হাজার সাত থেকে দু হাজার দশ পরপর পাঁচটি ছবি মুক্তি পায়, কিন্তু বক্স অফিসে প্রত্যাশা পূরণ হয় না। শুরু হয় কটাক্ষ, zero expression, plastic doll, beauty without talent ইত্যাদি শুনতে হয় দীপিকাকে। এই সময়টাই ছিল দীপিকার জন্য সবচেয়ে কঠিন, কারণ এই সময় দীপিকার ব্যক্তিগত জীবনও শান্ত ছিল না। প্রেম সম্পর্ক নিয়ে যুবরাজ সিং, এম এস ধোনি নাম জড়ালেও রণবীর কাপুরের সঙ্গে দীপিকার সম্পর্কটা ছিল গভীর। রণবীরকে দীপিকা এতটাই ভালোবেসেছিলেন যে ভালোবাসার প্রমাণ হিসাবে নিজের ঘাড়ে আর কে ট্যাটুও করেছিলেন। কিন্তু সেই সম্পর্ক ভেঙে যায়, রণবীর এগিয়ে যান ক্যাটরিনার দিকে। সালটা দু হাজার নয়, একদিকে ব্রেকআপ, অন্যদিকে কেরিয়ারের ডাউনফল। ফলে দীপিকা ডিপ্রেশনে চলে যায়। দীপিকা একসময় সকালে ঘুম থেকে উঠতেই পারতেন না। দীপিকা নিজেই পরে বলেছিলেন এই ডিপ্রেশনই তাকে ভেতর থেকে বদলে দিয়েছিল। দু হাজার চোদ্দ সালে তিনি প্রকাশ্যে বলেন তিনি ক্লিনিক্যাল ডিপ্রেশনে ভুগছিলেন। তিনি বললেন, আমি অসুস্থ ছিলাম কিন্তু লজ্জিত নই। এমনকি ডিপ্রেশন থেকে বেরিয়ে এসে দীপিকা শুধু নিজের জন্য বাঁচেননি, তিনি তৈরি করেন the live love laugh foundation. এই ফাউন্ডেশন ভারতের হাজার হাজার মানুষের জন্য মানসিক স্বাস্থ্য নিয়ে কথা বলার সাহস তৈরি করেছে। তবে দীপিকা ডিপ্রেশন থেকে ফিরে এমন ম্যাসিভ কামব্যাক দেখিয়ে দেয় যেটা বলিউডে খুব কম দেখা যায়। নিজেকে গুছিয়ে নেওয়ার লড়াই শুরু করে দীপিকা। দীপিকার কামব্যাক ছিল যেন ফিনিক্স পাখির উত্থানের মতো। দু হাজার এগারো সালে দম মারো দম সিনেমার আইটেম সং করেন দীপিকা, যে গানের পারফরমেন্স তার নিজের কাছে খারাপ লাগলেও তাতে দর্শক দেখেছিল এক অন্যরকম দীপিকাকে। এরপর দু হাজার বারো ককটেল সিনেমা, এই ছবি প্রমাণ করে দীপিকা শুধু সুন্দরী নন, তিনি পারফর্মার। এরপর দু হাজার তেরো থেকে শুধুই সাফল্য। ইয়ে জওয়ানি হ্যায় দিওয়ানি, চেন্নাই এক্সপ্রেস, রেস টু, বাজিরাও মাস্তানি, পিকু, এই সিনেমাগুলোর চরিত্রগুলো দীপিকাকে একজন পরিণত অভিনেত্রী হিসাবেই প্রতিষ্ঠা করে দেয়। দীপিকা ধীরে ধীরে প্রমাণ করেন তিনি শুধু হিরোইনের শোভা নন, তিনি গল্পের চালিকা শক্তি।
দীপিকার জীবনে ভালোবাসার নতুন অধ্যায় শুরু হয়েছিল দু হাজার বারো সাল থেকে। রণবীর সিং এর সঙ্গে সম্পর্ক, ছয় বছরের প্রেম, তারপর বিয়ে, আর এখন তাদের জীবনে আলো করে আছে ছোট্ট কন্যা দুয়া। এছাড়া অভিনয়ের পাশাপাশি নিজস্ব স্কিন কেয়ার ব্র্যান্ডের বিজনেসও সামলান দীপিকা। তবে অনেকবার দীপিকা ট্রোলডও হয়েছেন, কিন্তু তিনি পিছু হটেননি, কারণ তিনি জানতেন সবাইকে খুশি করা মানে নিজেকে হারানো। deepika padukone শুধু একজন অভিনেত্রী নন, তিনি এক প্রজন্মের মানসিক পরিবর্তনের মুখ। তিনি শিখিয়েছেন শক্ত মানে নির্ভুল না হওয়া, সাহস মানে কাঁদতে পারা, সফলতা মানে নিজের সত্যের পাশে দাঁড়ানো। গ্ল্যামারের আড়ালে থাকা এই যোদ্ধা আমাদের মনে করিয়ে দেয়, সব আলো ঝলমলে জীবনের পিছনেও অন্ধকার থাকে, কিন্তু অন্ধকার মানেই শেষ নয়। আপনি আমাদের শিখিয়েছেন ভেঙে পড়া লজ্জার নয়, আবার উঠে দাঁড়ানোই আসল শক্তি। deepika padukone একটি নাম নয়, একটি সাহসী স্বীকারোক্তি। ভালো থাকুন আর মুখের ওই প্রাণবন্ত হাসিটুকু নিয়ে থাকুন। আপনি যদি এমন আরো জীবনভিত্তিক বিশ্লেষণধর্মী ভিডিও পছন্দ করেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে গল্প মানেই গসিপ নয়, গল্প মানেই সত্য। ধন্যবাদ।